আসসালামু আলাইকুম। এই যে দেখেন কুয়েতের 10 টাকার নোট। যারা কখনো কুয়েতের টাকা দেখেন নাই, এই যে দেখে নিন, এটা হলো কুয়েতের 10 টাকা। দেখেন আমাদের একদম বাংলাদেশের টাকার মতন একটা 10 টাকার নোট আছে লাল, সেম ওইরকমই। এটা হলো 10 টাকা, কিন্তু পার্থক্য হলো এতটুকু, বাংলাদেশের 10 টাকায় 10 টাকা, কিন্তু এদেশের 10 টাকায় বাংলাদেশে 4000 টাকা হয়। এখন বর্তমানে 1 টাকায় 400 টাকা রেট। এই যে দেখেন কুয়েতের 1 টাকায় বাংলাদেশের 400 টাকা, তো 10 টাকা প্রায় একদম 4000 টাকা একদম। এই যে দেখেন এটা হলো 10 টাকা নোট। যারা কুয়েতের টাকা দেখেন নাই অবশ্যই দেখবেন, এইটা ভিডিওটা দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। এইটা হলো 1 টাকা, কুয়েতের 1 টাকা নোট। যারা কখনো দেখেন নাই দেখে নিন, এটা হলো 1 টাকা কুয়েতের। এই যে কুয়েতের 1 টাকা এইটা। তো সবাই ভালো থাকবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।